এই যে এই যে মাল এখন ডেলিভারি দিচ্ছি। ভাই, মালটা আপনি কোথার জন্য নিলেন, আপনার অ্যাড্রেসটা একটু বলবেন ভাই।
মালটা নিচ্ছি ভাই সিলেটের জন্য, সিলেট নয়া সড়ক।
শেয়া এই সিলেট নয়া সড়ক।
জি জি।
এনে এটা কি আপনার নতুন রেস্টুরেন্ট নিজের নিজে করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নতুন রেস্টুরেন্ট। জি জি।
ঠিক আছে ভাই, আমাদের মাল নেন, যদি অসুবিধা কোনোভাবে কোনো অসুবিধা ফেস করেন সেক্ষেত্রে আমাদের যোগাযোগ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট হেল্প করব ভাই।
অবশ্যই অবশ্যই।
এটা বেকটেক ব্র্যান্ডের on deck on tray gas oven. আমি যদি ভেতরের অংশটা আপনাদেরকে একটা একটু দেখাই, এটা ষোলো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চির একটা ট্রে দেওয়ার পরেও এখানে এতটা এবং এপাশে এতটা বেশ অনেকগুলো জায়গা থাকবে। এ পাশটাতে আছে কন্ট্রোল ইউনিট, দুইটা বার্নারের আলাদা আলাদা কন্ট্রোলার, এটা উপরের বার্নারের এবং এটা নিচের বার্নারের আলাদা আলাদা কন্ট্রোলার, এবং হিট উঠাইতে পারবেন চারশো ডিগ্রি পর্যন্ত। এখানে লেখা আছে আপনারা চারশো ডিগ্রি পর্যন্ত হিট উঠাইতে পারবেন। দুইটা কন্ট্রোলারের সাথে আরও একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে লাইট, আর একটা জিনিস হচ্ছে টাইমার, আর এটা মেন পাওয়ার। এটা হলো বেকটেকের spiral mixer dough mixer machine. এখানে লোগো থাকবে স্পষ্ট বড় করে। স্পাইরাল মিক্সার মেশিনের তিনটা সুইচ থাকবে, একটা হচ্ছে স্টার্ট সুইচ, একটা হচ্ছে অফ সুইচ, স্টপ সুইচ, আর একটা হলো রিভার্স। আপনি চাইলে সোজা না ঘুরিয়ে খামির শেষ করার পরে আপনি উল্টা ঘুরিয়ে খামিরটা উঠায় নিতে পারবেন। সাথে আরেকটা জিনিস যেটা থাকবে সেটা হচ্ছে টাইমার। এখানে আপনি নির্দিষ্ট পরিমাণ টাইম সেট করে দিতে পারবেন, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট। তাহলে নির্দিষ্ট সময় পরে মেশিন অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। ডো মিক্সার মেশিনগুলোতে আরও একটা যেটা থাকে, এটা ঢাকনা টাইপের বলে, যে যেভাবে বলে, এটা সেন্সর বলি আমরা, অনেকেই ঢাকনা বলে। এটা একটা সেন্সরের কাজ করবে। আপনি যদি উঁচু করে রাখেন তাহলে চলবে না, নিচে করে রাখলে চলবে। এটা হচ্ছে সেফটি গার্ড, যেহেতু ভেতরে আপনার হাত প্রবেশ করানোর দরকার হয়, সেহেতু আপনার সেফটির জন্য এটা সেন্সরটা দেয়া আছে।
একটা মিক্সার মেশিন, একটা ওভেন এবং একটা ডিপ ফ্রায়ারের ডেলিভারি। এটা গাড়ি হচ্ছে এখন সিলেট যাবে। বেকটেকের মিক্সার মেশিন, বেকটেকের ওভেন, সবই বেকটেকের মাল।
এই আট হাজার টাকায় আর পৌনে আড়াইজন করছে। আমি বলছিলাম খালিদ ভাই দেন, উনি ঠিক আছে।
সিলেট ভাই।